কারণ আপনারা সবাই জানেন কলকাতাটা ঠিক নৌকার মতো বাংলাটা। বিহার ইউপির গঙ্গার জল পুরো চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে, কিন্তু কোনো ড্রেজিং হয় না কুড়ি বছর ধরে। ড্রেজিং আমাদের হাতে নেই, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন ফরাক্কা, আমাদের নয়। আমি তো গঙ্গা আগে যখন নবান্ন যাই, গঙ্গা দেখতে দেখতে যাই, কদিন আগে থেকে দেখছিলাম গঙ্গা টুবুটুবু, আমি খোঁজ নিচ্ছিলাম এত জল ছাড়ছে, তখন শুনলাম বিহার ইউপির জলটাও একেবারে উত্তরপ্রদেশের মুখ হয়েছে পারে বৃষ্টি, তেমনি ডিভিসির জলে, পঞ্চায়েতের জলে দীর্ঘদিন ড্রেজিং হয় না কুড়ি বছর ধরে। আমার বলতে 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 আমার মুখ ব্যথা হয়ে গেছে। যদি আমাদের স্টেট গভর্নমেন্টকে ওগুলো হ্যান্ড ওভার করে দেয়, তাহলে আমরা আগে থেকে প্রিকশন নিয়ে ড্রেজিং করতে পারি, সেটাও দেয় না।
সম্প্রতি এভাবেই ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার পুজো মিটতেই ফের প্লাবনের আশঙ্কা বঙ্গে। বৃহস্পতিবার থেকেই লাগাতার বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। শুক্রবার সকাল থেকেই আকাশের মুখ ভার, কোথাও ভারী আবার কোথাও মাঝারি বৃষ্টি জেলায় জেলায়। এই পরিস্থিতিতে ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়ানোয় বাড়ছে বানবাসী হওয়ার আশঙ্কা। ডিভিসির বিরুদ্ধে ফের নোটিশ না দিয়ে জল ছাড়ায় তোপ মুখ্যমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লেখেন, বিজয়া দশমী মানে দুর্গাপুজোর শেষ, আনন্দ, উল্লাস এবং নতুন আশার সময়। শান্তিপূর্ণভাবে বাংলাবাসীকে উৎসব উদযাপন করতে দেয়নি ডিভিসি, কারণ রাজ্যকে নোটিশ না দিয়ে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে তারা। পরবর্তী পোস্টে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধির কথা লেখেন মুখ্যমন্ত্রী। উৎসবের সময় ইচ্ছাকৃতভাবে দুর্দশার পরিস্থিতি তৈরি করা ছাড়া আর কিছু নয়। এই ধরনের আচরণ লজ্জাজনক এবং অবশ্যই অগ্রহণীয়। কাউকে না জানিয়ে জল ছাড়ার ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপদের মুখে ঠেলে দিয়েছে ডিভিসি। এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা ডিভিসির দ্বারা তৈরি করা বিপর্যয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলাকে বিসর্জন দিতে দেব না। বাংলা বিরোধী যে কোনো ষড়যন্ত্র সমস্ত শক্তি দিয়ে রুখে দাঁড়াবো। সত্যের জয় হবে, অপশক্তির বিরুদ্ধে সত্যের জয় হবেই। জয় মা দুর্গা। ডিভিসির জল ছাড়ার কমিটিতে রাজ্য সরকারের প্রতিনিধি থাকে। পাল্টা মুখ্যমন্ত্রীর আনা অভিযোগকে কটাক্ষ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর। তিনি বলেন, কেন্দ্র বা অন্য রাজ্যের সঙ্গে বাংলার কৃত্রিম শত্রুতার ধারণা তৈরি করার চেষ্টা মুখ্যমন্ত্রীর।
তো নতুন কিছু নয়, প্রত্যেকবারই মুখ্যমন্ত্রী এই নতুন এই তত্ত্ব নিয়ে আসেন, নতুন তত্ত্ব বলে এটা কিছু নয়। অথচ গতবারই প্রমাণ করা হয়েছে, বারবার আমরা বলে দিয়েছি যে ডিভিসি জল ছাড়ার যে কমিটি, সেই কমিটিতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ইঞ্জিনিয়ার থাকেন।
নে, পেছিয়ে গেছি তো আবার। তোর হাতে আটকে যাচ্ছে।
এবং গতবারও আমরা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকে যে নদীগুলো ফিড করে, ময়ূরাক্ষী থেকে শুরু করে, সেগুলোর কি ডিসিল্টিং উনি করিয়েছেন?
তোর এই হাতটা সরা, আমি পেঁচিয়ে নিচ্ছি। আমি ক্যামেরা ডাউন করে যে ওপর দিয়ে ও দিচ্ছে না।
উনি বরাবরই যখনই কোনো সমস্যা আছে আসে, হয় বামফ্রন্টকে দেখান, বামফ্রন্ট করেনি তো এই জন্য এরকম হচ্ছে, অথবা কেন্দ্র সরকার দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
জল যন্ত্রণা সত্যি বড় সমস্যা, মুখ্যমন্ত্রী এ বিষয়ে সোচ্চার।
প্রত্যেকবারই ওরা করছে এবং এটা নিশ্চিতভাবে আমাদের গভর্নমেন্ট লেভেলে এটা তুলব। মুখ্যমন্ত্রী এটা নিয়ে বলছেন, আমাদের সত্যি খুব একটা বড় প্রবলেম হয়ে যাচ্ছে।
ডিভিসির জল ছাড়া নিয়ে সতর্ক রাজ্য সরকার। জল ছাড়া নিয়ে রিপোর্ট তলব করল নবান্ন। সেচ দপ্তরের কাছে রিপোর্ট তলব করলেন মুখ্য সচিব মনোজ পান্ত। কোন জেলায় কত পরিমাণ জল ছাড়া হচ্ছে রিপোর্ট চাইলেন মুখ্য সচিব। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও ডিভিসির বিরুদ্ধে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসন ইতিমধ্যেই নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে। ডিভিসি চেয়ারম্যানকে ফোন সেচ সচিবের। ডিভিসির জল ছাড়া নিয়ে উদ্বেগ প্রকাশ সেচ সচিব মনীষ জৈনের। জল ছাড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ফোনে। পরিস্থিতি খতিয়ে দেখার আশ্বাস ডিভিসি চেয়ারম্যানের।